কি করতেছেন আপনারা?
পরিষ্কার করতেছি বাড়ি ঘর।
ও, বাড়িঘর পরিষ্কার করতেছেন কি জন্যে ভাই?
ওই সাপের লাগিয়া।
ও, সাপের লাগিয়ে বাড়িঘর পরিষ্কার করতেছেন। ভাই, আপনি কি করতেছেন?
সাপের লাগিয়া।
ও, সাপের লাগিয়ে বাড়িঘর পরিষ্কার করতেছেন। দেখেন দর্শক মণ্ডলী, রাসেল ভাইপার সাপের জন্য তারা বাড়িঘর আবর্জনা, ময়লা এবং গাছগাছালি কত সুন্দরভাবে কেটে নিচ্ছে। দেখেন বাড়িঘর কত সুন্দরভাবে তারা পরিষ্কার করতেছে। আপনারাও সবাই বাড়িঘরের যত আবর্জনা, ময়লা বা ছোট ছোট গাছগাছালি আছে তা পরিষ্কার রাখবেন, তাহলে রাসেল ভাইপার সাপে ভয় খুব কম থাকবে। যদি আপনারা গাছগাছালি বা আবর্জনা এভাবে ফালিয়ে রাখেন তাহলে তো সাপ থাকবেই। রাসেল ভাইপার কেন, অন্য অন্য সাপও থাকতে পারে, যা ছোট ছোট বাচ্চাদের আতঙ্ক মধ্যে ফেলা। এই জন্য আপনারা সবাই বাড়িঘর খুব সুন্দরভাবে পরিষ্কার রাখবেন। দেখেন এই দুই ভাই কি সুন্দরভাবে বাড়িঘর, নিজের বাড়িঘর পরিষ্কার করতেছে। এইভাবে বাড়িঘর পরিষ্কার রাখবেন, তাহলে কোনো ভয় থাকবে না ইনশাল্লাহ। সবাই বাড়িঘর খুব সুন্দরভাবে পরিষ্কার রাখবেন। দেখেন তারা ছোট ছোট গাছপালা যা আছে সব কেটে বাড়িঘর খুব সুন্দরভাবে পরিষ্কার করে রাখতেছে। ঠিক আছে ভাই, ভালোভাবে কাজ করবেন, ঠিক আছে? আচ্ছা, এই গাছ কাটার পর তো আবার গাছ দুদিন পরে উঠবে, তারপর কি করবেন?
বিষ দেন।
ও, বিষ মেরে দিবেন? মানে গাছ
বিষ মেরে দেন।
বিষ মারি দিয়া গুড়ি ফসাই।
মানে একা গুড়ি ফেচে যাবো?
হ্যাঁ।
তারপর কি গাছ উঠবে না আর?
না, না, গাছ
হ্যাঁ, দর্শক মণ্ডলী, সবাই আপনারা ওই একটা সিস্টেম করবেন যে ছোট ছোট আবর্জনা ময়লা যা আছে সব উঠায় এটা পরে বিষ মেরে দিলে মানে গুড়ি তৈরি পচে যাবো, আর কোনো সমস্যা হবে না। ঠিক আছে? আচ্ছা, দেখেন তারা বাড়িঘর কত সুন্দরভাবে পরিষ্কার করতেছে। ধন্যবাদ সবাইকে।